যদি আপনারা বাংলার বাড়ি পেয়ে থাকেন তাহলে প্রশাসনের পক্ষ থেকে আপনাদের বাড়িতেও বিনামূল্যে শৌচাগার করে দিতে পারে। তবে আপনারা জানেন মিশন নির্মল বাংলার প্রকল্পের আওতায় বিনামূল্যে উপভোক্তাদেরকে কিন্তু শৌচাগার তৈরি করে দিচ্ছে। তবে এই শৌচাগার কারা পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। এই বিষয়ে বলা হয়েছে ছাব্বিশ হাজার পরিবারকে বিনামূল্যে শৌচাগার বানিয়ে দেবে প্রশাসন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার পরিবারকে বিনামূল্যে শৌচাগার করে দিচ্ছে। তো যে দেখুন এখানে বলা হয়েছে নদিয়া জেলায় প্রায় ছাব্বিশ হাজার উপভোক্তাকে বিনামূল্যে শৌচাগার নির্মাণ করে দেবে জেলার প্রশাসন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের প্রাথমিকভাবে যে ছেচল্লিশ হাজার চারশো আটত্রিশ জন উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তাদের মধ্যে প্রায় পঁচপান্ন শতাংশ উপভোক্তার জন্য শৌচাগার নির্মাণ করা হবে। ইতিমধ্যেই তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির অর্থ জমা পড়তে শুরু করেছে। মিশন নির্মল বাংলা প্রকল্পের আওতায় ইতিমধ্যেই বহু মানুষের বাড়িতে শৌচাগার তৈরি করে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক উপভোক্তার বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। এই মুহূর্তে তাদেরকে কিন্তু বাংলার বাড়ির যারা নতুন করে বাড়ি তৈরি করছেন তাদের বাড়িতে কিন্তু শৌচাগার তৈরি করে দিচ্ছেন মিশন নির্মল বাংলার প্রকল্পের আওতায়। এরপর বলা হচ্ছে প্রশাসনিক এক আধিকারিক জানান, যেহেতু এই প্রকল্পের অধীনে অধিকাংশ মানুষ নতুন করে বাড়ি নির্মাণ করছেন, তাই ধরে নেওয়া হয়েছে তাদের নিজস্ব শৌচাগার নেই। এই কারণে ইন্ডিভিজুয়াল হাউস হোল্ড ল্যাট্রিন প্রকল্পের আওতায় তাদের জন্য শৌচাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পের কাজ জেলা জুড়ে জোর কদমে চলছে। পরিসংখ্যান বলছে নদিয়া জেলায় আঠারোটি ব্লকের মোট দুশো চুরাশিটি শৌচাগার নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল।
চব্বিশ হাজার
এর মধ্যে ইতিমধ্যেই তেইশ হাজার আটশো বারোটি শৌচাগার নির্মাণ সম্পূর্ণ হয়েছে, যা লক্ষ্যমাত্রা আটানব্বই শতাংশ। অধিকাংশ ব্লকের কাজ প্রায় সম্পূর্ণ। চাপড়া, হরিণঘাটা, করিমপুর দুই, কৃষ্ণনগর এক, কৃষ্ণগঞ্জ, শান্তিপুর, রানাঘাট এক এবং তেহাট্টা এক ব্লক একশো শতাংশ কাজ শেষ হয়েছে। অন্যদিকে কালীগঞ্জ, কল্যাণী, করিমপুর এক ও কৃষ্ণনগর দুই শতাংশ কাজ শেষ হয়েছে।
নিরানব্বই শতাংশ
কিছু পিছিয়ে রয়েছে চাকদহ, হাঁসখালি ও নাকাশিপাড়া ব্লক, এখানে সাতানব্বই শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। এরপর বলছে জেলা প্রশাসনের এক উচ্চ পদস্থ কর্তা জানাচ্ছেন, স্বচ্ছ ভারত মিশনের লক্ষ্য পূরণের পথে নদিয়া জেলা যথেষ্ট স্থানীয় পঞ্চায়েত, ব্লক প্রশাসন এবং বিভিন্ন সমন্বয়কারী দপ্তরের সম্মিলিত প্রচেষ্টায় এই সাফল্য সম্ভব হয়েছে।
অগ্রগতি করেছে।
এই উদ্যোগ শুধু স্বাস্থ্য ও স্যানিটেশন ব্যবস্থাকে শক্তিশালী করে না, পাশাপাশি মানুষের জীবনযাত্রার মানও উন্নত করবে বলে আশা করছে প্রশাসন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।